অনেকে তো চেয়ার পেলে হক কথা বলা বন্ধ করে দেয়, একটু একটু ডলার খাইলে কালার পাল্টাই ফেলে, এদের মুখে একটা ভিতরে আরেকটা। এখানে জাতীয় মুনাফিক, চরম মিথ্যাবাদী, ঠিক কিনা বলেন? হাত তুলে বলেন ঠিক কিনা বলেন? যেই কোনো সংকটে দুর্যোগে সার্বভৌমত্ব সুরক্ষায় ধর্মের নামে যারা অধর্মের চর্চা করে, ধর্মের নামে যারা ধর্মান্তর ছড়ায়, ধর্মকে ব্যবহার করে যারা কথা বলে, ধর্মের জন্য রাজনীতি না করে ধর্মকে ব্যবহার করে সাধারণ মানুষদেরকে বিভিন্ন ছলে বলে কৌশলে স্বার্থসিদ্ধি হাসিলের জন্য সত্যিকার ইসলামকে যারা ব্যবহার করে, ওই সমস্ত অপব্যাখ্যাকারীর মোকাবেলায় আমাদের আহলে সুন্নাত ওয়াল জামাত ঐক্যবদ্ধভাবে একটি শক্তিশালী প্ল্যাটফর্ম করতে হবে। কথা বলেন ঠিক কিনা বলেন? আমি লাল চক্ষুকে ভয় পাই না। আমাকে অনেকভাবে একটা ষড়যন্ত্র, সূক্ষ্ম ষড়যন্ত্র অলরেডি শুরু হয়েছে গত এক সপ্তাহ ধরে, এবং অনেক প্রসেসিং তারা করছেন, এটা আমি জানি। এরপর আমি শঙ্কিত নই, আমি চিন্তিত নই, আমি ভীত নই, আমি শুধু আশাবাদী যে আমার এই সুন্নিয়ত যদি জেগে ওঠে, এই বাংলাদেশ শান্তির নিকেতন হবে। রাজি কিনা বলেন? আমার যুবক ছেলেরা কোথায় আছে আজকে? আজকে আছে কিনা বলেন? আপনারা এক থাকলে ইনশাল্লাহ আহলে সুন্নাত ওয়াল জামাতের মাঠটাই পাল্টাই দিব ইনশাআল্লাহ। আমাদের আকাবেররা কাউকে ফেলে দেওয়ার মতো নয়। আমাদের আকাবেররা শুধুমাত্র একজন আকাবের নয়, এরা উস্তাদুল উলামা, এরা বাদরুল ফুকাহা, এরা শামসুল উলামা, এরা পীরে তরিকত, এরা হলো আমাদের রৌনক, এরা হলো আমাদের নেম প্লেট, এরা আমাদের ঈদের স্পন্দন, এরা আমাদের বেঁচে থাকার অবলম্বন। এদের হাতকে শক্তিশালী করতে হবে। ওরা রাস্তা দিয়ে হাঁটবে, আকাবেরদের কদমের নিচে আমাদের যুবকদের কাঁধটাকে বিছাইয়া দিব ইনশাআল্লাহ। হাত তুলে বলেন রাজি আছেন কিনা বলেন? আহলে সুন্নাত ওয়াল জামাত এটা বানের জলে ভেসে আসা কচুরি পানা নয়। এটা আবিষ্কার শুধুমাত্র তিপ্পান্ন বছর নয়। আজকে যারা কথা বলে তিপ্পান্ন বছর নিয়ে কথা বলে, আর ওরা তো দুনিয়ার বিভিন্ন চাকচিক্য নিয়ে কথা বলে। আর আমরা যারা কথা বলি দেড় হাজার বছর পূর্বে আল্লাহর হাবিবের প্রতিষ্ঠিত সেই আহলে সুন্নাত ওয়াল জামাতের জয়গান নিয়ে কথা বলি। তো সুতরাং তুমি চলে যাবে, আমি চলে যাব, আহলে সুন্নাত ওয়াল জামাত ছিল, আছে, থাকবে। এই আহলে সুন্নাত ওয়াল জামাত সীসা ঢালা প্রাচীরের চাইতো আরো শক্তিশালী, ঠিক কিনা বলেন? আপনারা দেখেছেন সদ্য আমাদের দীর্ঘদিনের তিনটি আহলে সুন্নাত ওয়াল জামাত ঐক্যবদ্ধ হয়ে আমাদের মুরব্বীরা এত উদারতার সাথে একটি প্ল্যাটফর্ম তৈরি করেছেন। সেই প্ল্যাটফর্মের সূত্র ধরে আমরা চাই জেলা, উপজেলা, মহানগর, সমস্ত বিভাগীয় পর্যায়ে, এমনকি ওয়ার্ড পর্যন্ত আমরা সেই আহলে সুন্নাত ওয়াল জামাতের ঐক্যের বার্তাটুকু পৌঁছাতে চাই। রাজি আছে না নাই বলেন? আপনারা কি আমাদেরকে সহযোগিতা করবেন? এবার কি আহলে সুন্নাত ওয়াল জামাত নিয়ে আর কোনো প্রশ্ন আছে? আর কোনো প্রশ্ন আছে? যারা প্রশ্ন তুলতে চাইবে তারা কখনো সুন্নিয়তকে হৃদয় থেকে ভালোবাসে না। যেহেতু আমাদের আকাবেরগণ একটা প্ল্যাটফর্ম তৈরি করেছেন, এটা স্বাধীনতা নয়, এটা বাংলাদেশের ইতিহাসে এই প্রথম একটি স্ট্রং সিচুয়েশন আমাদের আহলে সুন্নাত ওয়াল জামাতের। আমরা যদি সেই আহলে সুন্নাত ওয়াল জামাতকে সত্যিকার অর্থে যদি ঐক্যবদ্ধভাবে জানান দিতে পারি, খোদার কসম এই দেশের রাষ্ট্র ব্যবস্থা আহলে সুন্নাত ওয়াল জামাতকে ছাড়া রাষ্ট্রীয় সিদ্ধান্ত দিতে পারবে না।
তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, আল্লামা তাহেরী সাহেব।
সকলে বলে আলহামদুলিল্লাহ। আপনারা জবান খুলে বলুন, আমরা রসুল চাই কি চাই না? আমাদের কি এই চেয়ারের প্রয়োজন আছে? অনেকে বলে, অনেকে তো চেয়ার পেলে হক কথা বলা বন্ধ করে দেয়, একটু একটু ডলার খাইলে কালার পাল্টাই ফেলে, এদের মুখে একটা ভিতরে আরেকটা, এখানে জাতীয় মুনাফিক, চরম মিথ্যাবাদী। ঠিক কিনা বলেন? হাত তুলে বলেন, ঠিক কিনা বলেন? ভাইরা আমার, কেউ মান করবেন না। জীবনে অভিমান আমরা অনেক করেছি, কিন্তু এই অভিমানটা আমরা দুনিয়ার স্বার্থের জন্য নয়। আমরা ওই সমস্ত ওই সমস্ত বাতিলদের মোকাবেলায় আমরা ঐক্যবদ্ধ হয়েছি। এই ঐক্যবদ্ধ মিশন মিশন আমরা ঘরে ঘরে ছড়াই দিতে চাই। আচ্ছা, আপনারা যারা এখানে এসেছেন, বিশেষ করে বিশেষ করে মির্জাপুর কেন্দ্রীয় ঈদগাহ, হাটহাজারী, চট্টগ্রাম, সরকার সরকার হাটের পশ্চিমে আপনারা যারা এখানে আছেন, আজকে তো আমাকে আপনারা দাওয়াত করে এনেছেন, তাই না? আপনারা অপেক্ষা করুন, যখন সুন্নিয়তের সারা বাংলাদেশ যখন কেন্দ্রীয় কাউন্সিলের মাধ্যমে আমরা যখন জেলা উপজেলা কমিটি ছড়াই দিব, দাওয়াত করে আনতে হবে না, তাহির হুজুর এই কমিটি করার জন্য আপনার এলাকায় আসবে। বিনিময়ে শুধু এক চাই, এক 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 হতে হবে। যেই কোনো সংকটে দুর্যোগে সার্বভৌমত্ব সুরক্ষায় ধর্মের নামে যারা অধর্মের চর্চা করে, ধর্মের নামে যারা ধর্মান্তর ছড়ায়, ধর্মকে ব্যবহার করে যারা কথা বলে, ধর্মের জন্য রাজনীতি না করে, ধর্মকে ব্যবহার করে সাধারণ মানুষদেরকে বিভিন্ন ছলে বলে কৌশলে স্বার্থ সিদ্ধি হাসিলের জন্য সত্যিকার ইসলামকে যারা ব্যবহার করে, ওই সমস্ত অপব্যাখ্যাকারীর মোকাবেলায় আমাদের আহলে সুন্নাত ওয়াল জামাত ঐক্যবদ্ধভাবে একটি শক্তিশালী প্ল্যাটফর্ম করতে হবে। কথা বলেন ঠিক কিনা বলেন?
নারে গাউসিয়া, আহলে সুন্নাত ওয়াল জামাত।
শুনুন, আমি আজকে নতুন কথা বলি না, আমি লাল চক্ষুকে ভয় পাই না। আমাকে অনেকভাবে একটা ষড়যন্ত্র, সূক্ষ্ম ষড়যন্ত্র অলরেডি শুরু হয়েছে গত এক সপ্তাহ ধরে, এবং অনেক প্রসেসিং তারা করছেন, এটা আমি জানি। এরপর আমি শঙ্কিত নই, আমি চিন্তিত নই, আমি ভীত নই, আমি শুধু আশাবাদী যে আমার এই সুন্নিয়ত যদি জেগে ওঠে, এই বাংলাদেশ শান্তির নিকেতন হবে। রাজি কিনা বলেন? আমার যুবক ছেলেরা কোথায় আছে আজকে? আজকে আছে কিনা বলেন? আপনারা এক থাকলে ইনশাল্লাহ আহলুস সুন্নাত ওয়াল জামাতের মাঠটাই পাল্টাই দিব ইনশাআল্লাহ। আমাদের আকাবেররা কাউকে ফেলে দেওয়ার মতো নয়। আমাদের আকাবেররা শুধুমাত্র একজন আকাবের নয়, এরা উস্তাদুল উলামা, এরা বাদরুল ফুকাহা, এরা শামসুল উলামা, এরা পীরে তরিকত, এরা হলো আমাদের রৌনক, এরা হলো আমাদের নেম প্লেট, এরা আমাদের ঈদের স্পন্দন, এরা আমাদের বেঁচে থাকার অবলম্বন। এদের হাতকে শক্তিশালী করতে হবে। ওরা রাস্তা দিয়ে হাঁটবে, আকাবেরদের কদমের নিচে আমাদের যুবকদের কাঁধটাকে বিছাইয়া দিব ইনশাআল্লাহ। হাত তুলে বলেন, রাজি আছেন কিনা বলেন?
সুন্নিয়তের আলো, আল হাদিসের আলো, আল কোরআনের আলো। তাহেরী সাহেব এগিয়ে চলো, আল্লামা নুরি এগিয়ে চলো।
আলহামদুলিল্লাহ বলেন। অনেক লোক আপনারা এসেছেন, আমাকে বিষয় দেওয়া হয়েছে পবিত্র ঈদ মিলাদ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিয়ে কিছু কথা বলার জন্য। আমার পূর্বে যিনি ওয়াজ করেছেন তিনি আলোচনা করেছেন, কিয়ামত পর্যন্ত এই মিলাদের গান চলছে, চলছে। আর এই মিলাদ দেখে ডাব্লিউরা জ্বলছে, জ্বলছে। আমরা বিরিয়ানি তাদের চুলকানি, আমরা বিরিয়ানি তাদের। ইনশাল্লাহ আলা হযরত বলছেন, তোমরা গাইতে থাকো, তারা জ্বলতে থাকো। গাওয়া হলো তোমাদের কাজ, জ্বলা হলো ডাব্লিউদের কাজ। কথা বলেন ঠিক কিনা বলেন? আল্লাহ আপনাদের সকলকে বুঝার তৌফিক দান করুন।